শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ডক্টর অভিরূপ সরকারের লেখা হত্যা রহস্য UTTARER BARANDA। Amit কেন খুন হলো? অসম প্রেমের বলি, নাকি রয়েছে অন্য কোনো কারণ? আজ দশম পর্বে আমরা শুনব ত্রিবর্ণা হাউজিংয়ের সিকিউরিটি গার্ড ভবতোষের কথা। ভবতোষ বলছিল, আমরা স্যার এই অঞ্চলেরই লোক, দেশের বাড়ি তমলুকের কাছে। আমার বাবা এখানে এক ক্যাটারিং কোম্পানিতে রান্না করতেন। আমরা দুই ভাই, আমি বড়, ছোট ভাই সন্তোষ। আমার যখন 12 বছর বয়স তখন মা মারা গেলেন। অভাবের সংসার, বাবাও অসুখে পড়লেন। আমাকে পয়সা রোজগারের জন্য কাজ খুঁজতে হলো। সিকিউরিটির কাজ পেয়ে গেলাম। এদিকে আমার ভাইটা একদম বকে গেল, তুমি তো তোমার জীবনের গল্প ফেঁদে বসলে হে, ওসব জেনে আমাদের কি হবে? গৌরাঙ্গ অধৈর্য হয়ে বলল, আপনারা যা জানতে চান স্যার, তার সঙ্গে আমার জীবনের গল্পটা জড়িয়ে আছে। না না, তুমি ভালো করে বলো, আদিত্য বলল। হ্যাঁ, যা বলছিলাম, ভাইটা আমার একেবারেই বকে গেল। মদ ধরল, মদের পয়সা জোগাড়ের জন্য তোলাবাজি শুরু করল। এরপর ইব্রাহিম মাসুদের গ্যাংয়ে যোগদান করল। ইব্রাহিম এ অঞ্চলের সবচেয়ে বড় মাফিয়া। এ অঞ্চলে চোলাই মদ, মেয়ে পাচার এবং সাট্টা, এই তিনটে ওর একচেটিয়া ব্যবসা। কিন্তু নিজের হাতে সে কিছু করে না, টাকাটা ওর, কাজ করে ওর পোষা গুন্ডার গ্যাং। আমার ভাই ওদের সেই গ্যাংয়ে যোগ দিল। ইতিমধ্যে বাবা মারা গেছে। ভাইকে কত বোঝালাম, এসব অন্যায় কাজে তুই থাকিস না, ছেড়ে দে। শুনল না, উল্টে ঘরে আসা বন্ধ করে দিল। কাছেই একটা বাজারের মেয়ে ছেলেকে নিয়ে থাকতে শুরু করে দিল। গড়িয়া অঞ্চলে সীতারাম সাহুরও এরকম একটা গ্যাং আছে। এই মেয়ে ছেলেটা আসলে ওই সীতারাম সাহুর গ্যাংয়েরই লোক। ইব্রাহিমের গ্যাংটা যে চালায় তার নাম হীরালাল, ভয়ঙ্কর লোক। হীরালাল আমার ভাইকে খুব বিশ্বাস করত, বিশ্বাস করে অনেক গোপন কথাও বলতো। আমার বোকা ভাইটা সব ওই মেয়ে ছেলেটাকে বলে দিত। ফলে মাসুদের গ্যাংয়ের খুব ক্ষতি হলো। কিন্তু আপনি এত কথা জানলেন কেমন করে? আদিত্য জিজ্ঞাসা করল।
এরকম গদ্দারি তো বেশ দিন চলে না স্যার। মেয়ে ছেলেটা ধরা পড়ে গেল, হিরালাল ওকে খুন করে গুম করে দিল। বিপদ বুঝে সন্তোষ পালিয়ে গেল। 6-7 দিনের পর একদিন রাত্রিরে হঠাৎ সন্তোষ আমার বাড়িতে এসে হাজির। ভয়ে কাঁপছিল। বলল, হিরালাল ওকে খুঁজে বেড়াচ্ছে, ওকে পেলে মেরে পুঁতে দেবে। আমি বললাম, তুই শান্ত হ, কেন আমার কাছে এসেছিস সেটা আগে বল। সন্তোষ আমাকে একটা ব্যাগ দিয়ে বলল, আমার যদি কিছু হয়ে যায় তবে তুই ব্যাগটা পুলিশের হাতে তুলে দিবি। এর মধ্যে কিছু ছবি, ঠিকানা, ভিডিও আছে। মাসুদ আর ওর সাঙ্গাতদের জেলে পড়ার জন্য এই প্রমাণগুলি যথেষ্ট। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুই এগুলো কোথায় পেলি? ও বলল, ওই মেয়েটাই এগুলো জোগাড় করেছে, কিন্তু প্রমাণগুলো নিজের দলের হাতে তুলে দেবার আগেই ধরা পড়ে গেল। ওর জিনিসপত্রের ব্যাগ থেকে এগুলো আমি পেয়েছি। তারপর কি হলো? গৌরাঙ্গ হতবাক হয়ে প্রশ্ন করল। ব্যাগটা আমার হাতে দিয়ে সন্তোষ চলে গেল, আর ফেরেনি। হিরালালরা হয়তো ওকে খুন করে গুম করে দিয়েছে। কিছুদিন পর আমি থানায় মিসিং ডায়েরি করতে গেলাম, কিন্তু বড়বাবু আমায় তাড়িয়ে দিলেন। বলল, ওরকম অনেকেই বাড়ি থেকে পালিয়ে গিয়ে ভিন রাজ্যে গিয়ে কাজ করে, এসব ফালতু বিষয় নিয়ে পুলিশের সময় নষ্ট করবেন না। আমার তখন মনে হলো এই বড়বাবুর হাতে ব্যাগটা দেওয়াটা বোধহয় ঠিক হবে না। আমার ভাইয়ের মতো এই প্রমাণগুলো হয়তো লোপাট হয়ে যাবে। কিন্তু আপনাদের ভরসা করা যায় বলে আমার মনে বলছে। ব্যাগটা এখন কোথায়? গৌরাঙ্গ উদ্বিগ্ন হলো। আমার বাড়িতেই আছে স্যার। রাত্রি 8টা পর্যন্ত আমার ডিউটি, তারপর আপনারা আমার বাড়ি চলুন, ব্যাগটা আপনাদের আমি দিয়ে দেবো। আমিও শান্তি পাবো, হয়তো সন্তোষের আত্মাও শান্তি পাবে। ঠিক হলো, রাত 8টার পর গৌরাঙ্গ ভবতোষের বাড়ি থেকে ব্যাগটা নিয়ে আসবে। আদিত্য বলল, ভবতোষ, আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ বলুন স্যার। ত্রিবর্ণাতে সিসিটিভি আছে? হ্যাঁ আছে স্যার। ঠিক আছে, আমার আর কিছু জিজ্ঞেস করার নেই। ফেরার পথে আদিত্য বলল, গৌরাঙ্গ, তুমি তো লটারি পেয়ে গেলে হে, কিন্তু আমাকে এখন অনেক দূর যেতে হবে। তুমি ত্রিবর্ণা থেকে পুরনো সিসিটিভি ফুটেজগুলো আমায় জোগাড় করে দিও, এটা খুব ইম্পর্টেন্ট। ফুটেজ থেকে হয়তো খুনির কিছু তথ্য পাওয়া গেলেও যেতে পারে। ব্যাগ থেকে যদি সলিড কিছু প্রমাণ জোগাড় করতে পারো বা পাও, সরাসরি গৌতমকে দিয়ে দেবো আমরা।
আলিনা মাসুদ যে সুন্দরী এ বিষয়ে দ্বিমত পোষণ করার কোনো জায়গাই নেই। গায়ের রং শ্যামলা, বেশ লম্বা, একজোড়া কালো গভীর আকর্ষণীয় চোখ, সব মিলিয়ে বেশ মিষ্টি দেখতে। আব্বা আমাকে আপনাদের সাথে কথা বলতে বারবার বারণ করে দিয়েছে। আমি যদি আপনার সাথে কথা বলি আর তা যদি আব্বা জানতে পারে, আমাকে আবার বাড়িতে বন্দি করে রাখবে। কলেজ গেটে আব্বার গুন্ডারা পাহারা দিচ্ছে। তুমি চিন্তা করো না, গুন্ডারা আমাদের দেখতে পায়নি। আমরা পেছনের গেট দিয়ে এসেছি, জঙ্গলের শেষ প্রান্তে পাঁচিল টপকে আমরা ভেতরে প্রবেশ করেছি, আদিত্য বলল। আপনারা কথা বলুন, আমি আসছি, সুভা সেন বলল। তুই মিনিট 15-20 পর আসিস, এই জায়গাটা আমি ভালো চিনি না, তুই না এলে আমি ফিরতে পারবো না, আলিনা শুভাকে বলল। ঠিক আছে, আমি ঘুরে আসছি, এই বলে শুভা জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। জঙ্গলের মধ্যে একটা ভাগা মন্দির রয়েছে। আজকাল আর সেখানে পুজো হয় বলে মনে হলো না। একটা চাতাল পাওয়া গেল, সেখানে তিনজন বসল। আমি আদিত্য মজুমদার, প্রাইভেট ডিটেকটিভ, ইনি গৌরাঙ্গ সাঁতরা, নরেন্দ্রপুর থানার এসআই। আমরা অমিত দাস খুনের তদন্ত করছি। নানা কারণে হত্যা তদন্ত 2 মাস বন্ধ ছিল। নানা কারণে তো নয়, একটাই কারণ, আমার আব্বা ইনফ্লুয়েন্স খাটিয়ে তদন্ত বন্ধ করে রেখেছে। আমি জানি না আব্বার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনারা কিভাবে তদন্ত করছেন। দেখো আলিনা, তোমার আব্বা এই হত্যা তদন্ত চাইছেন না, আমি জানি। আসলে উনি আমাকেও এই তদন্ত বন্ধ করার জন্য হুমকি দিয়েছেন, আদিত্য বলল। কিন্তু বুঝতে পারছি না কেন উনি এই তদন্ত বন্ধ করতে চাইছেন। উত্তরটা তো একদম সোজা। অমিত খুনের পেছনে আমার আব্বার হাত রয়েছে। তিনি অমিতের সাথে আমার বিয়ের ঘোরতর বিরোধী ছিলেন। যদিও মুখে তিনি সাচ্চা মুসলমান হবার দাবি করতেন, কিন্তু আমি জানি উনি ওসব ধর্মটর্ম মানেন না। আসল কারণটা অন্য। তার এই বিশাল দুনম্বরী ব্যবসা তিনি কাকে দিয়ে যাবেন? নিশ্চয়ই তার একমাত্র মেয়েকে। কিন্তু আমি তো ওই দুনম্বরী করতে পারবো না। তবে তিনি এমন কারো সাথে আমার বিয়ে দিতে চান যে এই সাম্রাজ্য সামলাতে পারবে। এক্ষেত্রে তার পছন্দের পাত্র হীরালাল। লোকটা একটা ভয়ঙ্কর টাইপের খুনি। আমি ওকে ঘৃণা করি, ভয়ও পাই।
আর এই সময় অমিত এসে আমাকে মুক্তির রাস্তা দেখালো। আমার আম্মা কোনো দিন এই জেলখানা থেকে বেরোতে পারেনি। অমিত আমাকে এই জাহান্নাম থেকে মুক্তির আশ্বাস দিয়েছিল। কিন্তু তোমার আব্বা যে বলল সিরাজুলের সাথে তোমার সম্পর্ক ছিল, সিরাজুলকে বিয়ে করলে তিনি খুশি হতেন, এটা কি সত্যি নয়? আদিত্য বলল। প্রথম দিকে সিরাজুলের সাথে আমার একটা সম্পর্ক হয়েছিল, কিন্তু ওকে বিয়ে করলে আব্বা খুশি হতো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আব্বা সিরাজুলকে ব্যবহার করে অমিতের সাথে আমার সম্পর্ক নষ্ট করতে চেয়েছিলেন। আজ এই পর্যন্ত।